আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে নিয়ে নিলাম ল্যাপটপ ডিএক্সএন বোনাস দিয়া, আলহামদুলিল্লাহ। চলে আসলাম ল্যাপটপের জন্য। আলহামদুলিল্লাহ, আমার এক ইঞ্জিনিয়ার সাহেবকে নিয়ে আসলাম। এখন যাব আমি মেট্রোতে। মেট্রো কার্ড নিলাম, পাস করলাম। এখন আমি চলে যাইতেছি আন্ডারগ্রাউন্ডে, যে কাতার মেট্রো স্টেশন। আমার সাথে আছে আমার ইঞ্জিনিয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম বোনাস নিতে আমাদের ডিএক্সএন হেড অফিসে। চলে আসুন দেখি, আমার সাথে বোনাস নিব, আপনারা আসেন দেখবেন। বোনাস নিয়ে আমি ল্যাপটপ নিতে যাব। এই যে আমি অফিসে আছি, অফিস থেকে আমি বোনাসটা উঠাইলাম। এই যে আমার ডিএক্সএন গোল্ডেন কার্ড। তো এখন আমি বোনাস উত্তোলন করব। আলহামদুলিল্লাহ, কি সুন্দর একটা বিজনেস, যে কাজের পাশাপাশি বিজনেস করতেছি। ওই বিজনেসের টাকা দিয়ে আমি ইনশাআল্লাহ আজকে ল্যাপটপ নিব। তো আমার সাথে থাকুন, ভিডিওটা অনেক বড় হবে। তারপরে কিছু শিকার আছে যে প্রবাসের মাঝে কাজের পাশাপাশি অবসর সময়কে, ফ্রি সময়কে কাজে লেগে একটা ইনকামের রাস্তা তৈরি করা যায়। তো আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসলে কিছু শিকার আছে যে আলহামদুলিল্লাহ আমাকে টাকা দিলে, তাই আমি টাকাগুলো আমি নিব। তারপরে আমি সাইন দিলাম, সাইন দিয়ে আমি টাকাগুলো নিলাম। তো আমার সাথে ভিডিও আছে একজন নেপালি, সে আমার ভিডিওটা করতেছেন। তো আলহামদুলিল্লাহ, তো টাকাগুলো দেখেন, যে সুন্দর একটা সিস্টেম, যে কোনো প্রতারণা নাই, যে আপনার টাকাগুলো আপনাকে দিয়ে দিবে। আপনি যতটুকু আপনি পার্সেন্টেজ ইনকাম করবেন, আপনার সেলস অনুযায়ী, আপনার সিস্টেম অনুযায়ী আপনার বোনাস আসবে, ওই বোনাসগুলো আপনি নিতে পারবেন। তো আমি টাকাগুলো গণে নিলাম, 2361 রিয়াল, 2361 রিয়াল। আলহামদুলিল্লাহ, দেখেন, আসলে এটা বাংলাদেশের টাকা 80,000 টাকা, কিন্তু আমার মনে হয়েছে এটা 8 লক্ষ টাকার বেশি। তো এক লিডার, সবুজ লিডার আমাদের ESSD leader আমাকে বলতেছে কিছু বলেন। তো আমি বললাম কাতারে আইডি দিয়া কাতারে ইনকাম করার সুযোগ আছে, কিন্তু দেশে সুযোগ নেই। কিন্তু এই আইডি দিয়ে ইন্টারন্যাশনালভাবে আমি বিজনেস করতে পারবো, দেশে গিয়ে ইনকাম নিতে পারবো। তো এই আমি অনুভূতিটা বললাম লিডারের কাছে। তো লিডার বললো আপনার অনুভূতিটা বলেন। তো আলহামদুলিল্লাহ আমি এখন যাব ল্যাপটপ নিতে। ওই যে দেখেন একজন কাতারি, একজন আরবিয়ান আছে অফিসে। তো আমি চলে আসলাম জারির বুক স্টোর, যে কাতারের মধ্যে সবচেয়ে উন্নত মানের ল্যাপটপগুলো এখানে আসে জারির বুক স্টোর। তো আমি এখানে চলে গেলাম, দেখি ল্যাপটপগুলো কেমন। আসলে আমি এখান থেকে নিই নাই, কারণ আমার পছন্দ হয় নাই। তারা বলতাছে এখনও এখানে আপনার অফার পাইবেন না, আপনি অন্য জায়গায় দেখতে পারেন। তাদের অফারগুলো ডেট শেষ হয়েছে, মানে অনেক সময় ল্যাপটপের অফার দেয়। তা আমি এখানে দেখলাম, চয়েস করলাম, কিন্তু দাম একটু বেশি। তারা বলতেছে আমাদের যেই অফারগুলো সময় শেষ, আপনি অন্য জায়গায় দেখতে পারেন। তো এই আমাদের ইঞ্জিনিয়ার সাহেব দেখতেছেন। তো এখন গেলাম আবার আনসার গ্যালারি, যে কাতারের মধ্যে সুন্দর একটা জায়গা আনসার গ্যালারি। তো আপনারা যারা কাতার আছেন অবশ্যই জানেন। তো আমার ভিডিওগুলো দেখেন। আলহামদুলিল্লাহ আমি চলে আসলাম ভিতরে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন একটা আমি কাজের পাশাপাশি বিজনেস করে আমি বোনাস উত্তোলন করলাম, এই টাকা দিয়ে ইনকাম দিয়ে আমি একটা ল্যাপটপ নেব। এটা আমার অনেক আনন্দের বিষয় ছিল এই দিনটা। তো যারা এই অনুভূতিটা প্রকাশ করতে চান, অনুভূতিটা নিতে চান অথবা ইনকামটা নিতে চান, তা আপনারা কাজের পাশাপাশি এই সুযোগটা নিতে পারেন। তাই আসলাম উপরে মার্কেটের, তাই একটু রেস্ট করব বলতেছে, অনেক ঘোরাঘুরি করছি। তা আমার ইঞ্জিনিয়ার সাহেব একটু বসলো, তারপরে আবার চলে গেলাম ল্যাপটপের জায়গায়। তো চয়েস করতেছি, চয়েস করতেছি, চয়েস করতেছি, কোনটা নেওয়া যায়, কোনটা নেওয়া যায়। তো অবশেষে আলহামদুলিল্লাহ ল্যাপটপ তো নিতেই হবে। তো আলহামদুলিল্লাহ একটা চয়েস করলাম। তো এখন আমি বললাম ঠিক আছে এটাই নিব। তো এটা একটু ইয়া ছিল, অফার ছিল, অনেক সময় বড় বড় মার্কেটে অফার দেয়, তাই নিয়ে নিলাম। তো এখন এই যে আমার স্বপ্নের ল্যাপটপ, যে ব্যক্তিটা মোবাইল ঠিকমতো চালাতে পারে নাই, ওই ব্যক্তিটা আজকে আলহামদুলিল্লাহ ল্যাপটপ নিতেছেন। তো অবশ্যই একটা আনন্দের বিষয় ছিল। তো আমার অনুভূতিটা কিভাবে প্রকাশ করব, আমি আজকে ভিডিওটা এই জন্য করতেছি, যারা আমার ভিডিওটা দেখবেন অথবা আমি বোনাস উত্তোলন করছি দেখছেন, তো এই জন্য ভিডিওটা বানাইলাম। আমি কিভাবে কিভাবে কোথায় থেকে ল্যাপটপটা নিলাম এবং আমার মনের ভাবগুলো প্রকাশ করছিলাম। তা আপনারা দেখেন যে আলহামদুলিল্লাহ ল্যাপটপ নিছি। তো ল্যাপটপগুলো এখন আমি টাকা পে করব। তার একটা রিসিপ্ট দিতেছে যে হ্যাঁ, ওয়ারেন্টি কার্ড, তারা ওয়ারেন্টি কার্ড তৈরি করছে। একজন ফিলিপিনি সেলসম্যান যে আনসার গ্যালারির ভিতরে যে ওয়ারেন্টি কার্ড দিল। এখন দেখলো ঠিক আছে কিনা, প্রাইস, ডেট, নাম্বার সব কিছু, কোড নাম্বার আমার ইঞ্জিনিয়ার সাহেব দেখতেছেন। তো আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে। এখন চলে গেলাম কেশিয়ার পাস, যারা যেখানে টাকা দেব ওই কেশিয়ারের পাশে টাকা দিয়ে আসলাম। তো এখন ল্যাপটপটা ওপেন করব। ওপেন করার পরে সেট আপ দিবে, ওপেন করবে। সেট আপ পরে দিয়েছি ইনশাল্লাহ, পরে আপাতত ওপেন করে দিল। দেখেন, এমন একটা সুন্দর একটা প্ল্যাটফর্ম থেকে আমি ইনকাম নিছি, ও ইনকাম দিয়ে আমি ল্যাপটপ নিছি। এটা আমার ভিতর থেকে এত আনন্দ লাগছিল। আমি অনেক বছর যাবৎ বলতেছি আমি একটা ল্যাপটপ নিব, ল্যাপটপ নিব, ল্যাপটপ নিব, কিন্তু ল্যাপটপ কীভাবে নিব? হ্যাঁ, ল্যাপটপ কীভাবে নিব? তো আলহামদুলিল্লাহ, টাকা অনেক সময় প্রবাসীদের অনেক স্বপ্নগুলো থেকে যায়। ভালো মোবাইল নিতে চাইলেও নিতে পারে না, ল্যাপটপ নিতে চাইলে নিতে পারে না। আজকে আলহামদুলিল্লাহ আমরা ডিএক্সএনের বোনাস উত্তোলন করে ল্যাপটপ নিয়ে নিলাম আলহামদুলিল্লাহ। i5, হ্যাঁ, এটা i5 16 GB, হ্যাঁ, 16 জিবি এটার স্পিড। আলহামদুলিল্লাহ, যে আমাদের যে সেলসম্যান আনসাল গ্যালারি, তো ওই প্রিয় সম্মানিত ভাই তা ল্যাপটপ ওপেন করে সব কিছু দেখতেছে। তা দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন কাজের পাশাপাশি যদি একটা ইনকামের রাস্তা তৈরি হয়, তো এই যে আমি ল্যাপটপ নিয়ে নিলাম অবশেষে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার স্বপ্নের ল্যাপটপ নিয়ে নিলাম ইনশাআল্লাহ। দোয়া করবেন আমার জন্য। দেখ আমি ল্যাপটপ নিয়ে চলে যাইতেছি, বাইরে আসা পড়লাম, তা আবার চলে যাব মেট্রো স্টেশনে। এই যে আমার ল্যাপটপ, আলহামদুলিল্লাহ কি খুশি লাগছে আমার ওই দিন, অনেক অনেক খুশি লাগছে আলহামদুলিল্লাহ। বলতে পারবো না কতটুকু খুশি লাগছে। তাই এখন চলে যাব আবার ওই মেট্রো স্টেশন। তো আমি আসছি অনেক দূর থেকে, আবার চলে আসলাম মেট্রো স্টেশনে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দেখেন মানুষের কিছু কিছু সময় অনেক স্বপ্ন থাকে, তাই স্বপ্নগুলো আলহামদুলিল্লাহ পূরণ করার জন্য আমি একটু চেষ্টা করতেছি, যদি আল্লাহ তাআলা আমাকে কবুল করেন। তা আমি নিয়ে আসলাম আমাদের IT section, আমাদের যে কোম্পানিতে আমি জব করি, ইয়াসমিন প্যালেস রেস্টুরেন্ট, পেরেল কাতার 5 স্টার রেস্টুরেন্ট। তো আমি সেট আপ করে নিয়ে আসলাম আমার রুমে। তো রুমে নিয়ে আসার পরে আমি এটা পাসওয়ার্ড দিয়ে দিছিল, তো আমি অন করলাম। তো এখন আমি আমার রুমের মধ্যে একটু আপনাদের দেখাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি একটু একটু চেষ্টা করতেছি, আমার চেষ্টা যেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এখানে সাকসেসের মধ্যে আল্লাহ তাআলা আমার নিয়ে, কারণ সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, আল্লাহ যা চায় তাই হয়। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রিয়ত রাসূল, এটা বিশ্বাস করার নাম ঈমান। আর আল্লাহ আল্লাহ থেকেই হয়, এটা বিশ্বাস করতে হবে, এটার নামই ঈমান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি ইনশাআল্লাহ হাঁটি হাঁটি পা পা করে ইনশাআল্লাহ সাকসেস মঞ্চে যাব আমার প্রিয় বিজনেস পার্টনারদের নিয়ে। আমার বিজনেস পার্টনারদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করতেছি ইন্টারন্যাশনালভাবে, শুধু কাজের পাশাপাশি কাতার থেকে শুরু করছি ইনশাআল্লাহ। আমি দেশে গিয়ে ইনশাআল্লাহ এই ইনকামটা নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন মন থেকে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যারা কাজ করতেছেন আপনাদের জন্য দোয়া ভালোবাসা ইনশাআল্লাহ। দেখা হবে বিজয় মঞ্চে।
দেখেন ইনশাআল্লাহ আমাদের ডিএক্সএন কোম্পানির কিছু ভিডিও তা আপনাদের মাঝে অন করলাম। আলহামদুলিল্লাহ। আসলে ডিএক্সএন একটা সুন্দর একটা সিস্টেম। এখানে কোনো বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি এমন কোনো না, এটা পুরাই অল রুট বিজনেস করা যায়।